বাংলাদেশের প্রযুক্তি ও উদ্ভাবনী শক্তি নতুন উচ্চতায় পৌঁছেছে, যার সাম্প্রতিক প্রমাণ মানিকগঞ্জের শিবালয় উপজেলার তরুণ উদ্ভাবক julhas মুল্লা। তার নিজের হাতে তৈরি বিমান উড্ডয়ন করে সকলকে চমকে দিয়েছে। এই ভিডিওতে আমরা তার সাফল্যের পেছনের গল্প, বিমান তৈরির প্রযুক্তিগত দিক, ভবিষ্যৎ সম্ভাবনা এবং সরকারি প্রতিক্রিয়া বিশদভাবে আলোচনা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিও শুরু করি। মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লার তৈরি উড়োজাহাজ দেশ জুড়ে আলোড়ন তুলেছে। এবার তার গবেষণা ও উন্নয়ন কাজে সহযোগিতার হাত বাড়াতে এগিয়ে এসেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। জুলহাসকে বিমান তৈরির সহায়ক সাব লজিস্টিক ও টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার প্রস্তাব দিয়েছে বেসরকারি এই এয়ারলাইন্সটি। বৃহস্পতিবার ছয় মার্চ ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জনসংযোগ কামরুল ইসলাম বলেন, জুলহাসের গবেষণায় এগিয়ে নিতে তার উড়োজাহাজ নির্মাণে প্রয়োজনীয় সব আর্থিক ও কারিগরি সহায়তা দিতে চায় ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়াও গবেষণা বা প্রশিক্ষণের জন্য যদি তার বিদেশ যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ইউএস বাংলা তাকে পূর্ণ সহায়তা করতে চান। বৃহস্পতিবার ইউএস বাংলা এয়ারলাইন্সের উত্তর কার্যালয়ের আসনে জুলহাস মোল্লা। এ সময় তিনি ইউএস বাংলার প্রস্তাব শোনেন। ইউএস বাংলার সঙ্গে কিভাবে এক হয়ে কাজ করতে পারেন সেই বিষয়ে পরিবারের সঙ্গে কথা বলবেন julhas. julhas মুল্লা পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। দুই হাজার চোদ্দ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করার পর আর্থিক সংকটের কারণে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেননি। তবে ছোটবেলা থেকেই প্রযুক্তির প্রতি তার প্রবল আগ্রহ ছিল। তিন বছর ধরে গবেষণা করে এবং এক বছরের প্রচেষ্টায় julhas তার বিমান তৈরির স্বপ্ন বাস্তবে রূপ দেন। তার বিমানটি অ্যালুমিনিয়াম ও লোহার কাঠামোতে নির্মিত এবং ইঞ্জিন হিসেবে ব্যবহৃত হয়েছে সাত হর্স পাওয়ারের পানির পাম্পের ইঞ্জিন। মূল বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যাক। উৎপাদন অ্যালুমিনিয়াম ও লোহা। ইঞ্জিন সাত হর্স পাওয়ারের পানির পাম্পের ইঞ্জিন। খরচ প্রায় চার লক্ষ টাকা। উড্ডয়ন সক্ষমতা প্রায় পঞ্চাশ ফুট উচ্চতা পর্যন্ত উঠতে সক্ষম জুলহাসের এই প্রযুক্তির বিমান। বিমানটি কাঠামোতে তৈরিতে তিনি ইন্টারনেট থেকে সংগ্রহ করেছেন এবং নিজস্ব গবেষণার মাধ্যমে এটি তৈরি করেছেন। তার এই প্রচেষ্টায় প্রায় চার লক্ষ টাকা খরচ হয়েছে, যা তিনি ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছেন। গত চার মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে মানিকগঞ্জের যমুনা নদীর চরে এই বিমানটির সফল পরীক্ষামূলক উড্ডয়ন অনুষ্ঠিত হয়। উড্ডয়নের গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে স্থান যমুনা নদীর চর, উচ্চতা পঞ্চাশ ফুট। উপস্থিত ব্যক্তিবর্গদের মধ্যে ছিলেন জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, শিবালয় থানার officer in charge A R M Al Mamun, স্থানীয় সাংবাদিক ও প্রযুক্তিপ্রেমীরা সেখানে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা বলেন, julhas মোল্লার এই সাফল্য দেশের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণাদায়ক। সরকার তার উদ্ভাবনী কাজের সহায়তা করবে এবং প্রাথমিকভাবে কিছু আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। julhas নিজেও জানান, যদি সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া যায় তাহলে তিনি আরও উন্নত প্রযুক্তির সাহায্যে বাণিজ্যিকভাবে উড়োজাহাজ তৈরি করতে চান। তিনি এখন আরও শক্তিশালী ইঞ্জিন এবং আধুনিক বৈশিষ্ট্য সংযুক্ত করার পরিকল্পনা করছেন। julhas মোল্লার তৈরি বিমান বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সাফল্য। এটি প্রমাণ করে যে সঠিক নির্দেশনা ও সহায়তা পেলে বাংলাদেশের তরুণ উদ্ভাবকরা বৈশ্বিক পর্যায়ে প্রতিযোগিতা করতে সক্ষম। সরকারি ও বেসরকারি সংস্থার উচিত এই ধরনের উদ্যোগকে আরও বেশি উৎসাহিত করা, যাতে বাংলাদেশের প্রযুক্তির ক্ষেত্রে আরও এগিয়ে যেতে পারে।